যারা উপদেষ্টা হয়েছে তাদের অনেককে বিশ্বাস করাটা আমাদের অবশ্যই ভুল হয়েছিল।
এখন নাহিদ ইসলাম কেন কোন কথা বললেন?
যাদের একাধিক দেশের পাসপোর্ট ও নাগরিকত্ব নেয়া তারাই আবার অন্যদের সেফ এক্সিটের তালিকা করে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। বুধবার রাতে ফেসবুক পোস্টে তিনি এমন মন্তব্য করেন। ওই ফেসবুক পোস্টে আসিফ বলেন, যাদের একাধিক দেশের পাসপোর্ট ও নাগরিকত্ব নেয়া তারাই আবার অন্যদের সেফ এক্সিটের তালিকা করে। আসিফ আরও বলেন, ৫ আগস্ট পালিয়েছিল, তাদের সিম্প্যাথাইজাররা কষ্টে মরে যাচ্ছে। বারবার ফ্যাসিস্টদেরই পালাতে হবে। আমাদের জন্ম এদেশে, মৃত্যুও এদেশের মাটিতেই হবে ইনশাল্লাহ। ফ্যাসিস্ট খুনিদের সাথে লড়তে লড়তে আমাদের ভাইদের মতো শহীদই মৃত্যু কামনা করি। গত কয়েকদিন ধরে দেশের রাজনীতিতে সেফ এক্সিট কথাটি ঘুরপাক খাচ্ছে। সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছে।
অনেক উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে।
তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছে।
অনেক উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে।
বুধবার ওই বক্তব্যের বিষয়ে উপদেষ্টা রিজওয়ানা হাসানকে সাংবাদিকরা প্রশ্ন করেন। জবাবে তিনি বলেন, নাহিদ ইসলাম তার বক্তব্যে তাকেই সাবস্ট্যান্সিয়েট করতে হবে। তার বক্তব্যকে আমার সাবস্ট্যান্সিয়েট করার কোনো বিষয় না, আমার খণ্ডানোরও বিষয় না। এর পরপরই ফেসবুকে স্ট্যাটাস দিলেন আসিফ মাহমুদ। একাধিক দেশের পাসপোর্টধারী ও নাগরিক বলে কাকে ইঙ্গিত করলেন তিনি?